নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে বাঙালির রোজকার মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু নতুন গৃহিণীদের খুবই কাজে আসবে। আজকে আমি তোমাদের সাথে কাতলা মাছের আলু আর কচু দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। ঠিক কিভাবে রান্নাটা করলে সবথেকে বেশি সুস্বাদু হয় এর জন্য থাকবে বেশ কিছু টিপস শুধুমাত্র নতুন গৃহিণীদের জন্য। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক আর কথা না বলে। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। এইখানে দেখো আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি 4 পিস। মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে রেখে দেব। এইখানে একটা ছোট্ট টিপস রইল, তোমরা যারা মাছের আঁশটে গন্ধ পছন্দ করো না সেই ক্ষেত্রে কিন্তু হাফ লেবুর রস এর মধ্যে চিপে দিতে পারো, তাহলে মাছের আঁশটে গন্ধটা চলে যাবে। এইদিকে দেখো একটা মিডিয়াম সাইজের আলুকে আমি লম্বার দিক দিয়ে 6 ভাগ করেছি, কচুগুলো 2 ভাগ করে নিয়েছি, কারণ কচু খুব সহজেই গলে যায়। এই রেসিপিটা কচু দিয়ে হলেও কিন্তু রান্নাটার মধ্যে একদমই যে হড়হড়ে ভাব সেটা আসবে না। এইখানে দেখো কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি, এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াই ভালো করে গরম করার পরে যদি সর্ষের তেল দাও সেই ক্ষেত্রে কিন্তু তেলটা খুব সহজেই গরম হয়ে যায় আর মাছগুলো নিচেও লেগে যায় না। তেলের মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ, তারপর মাছগুলো দিয়ে এক পিঠটা ভাজা হতে দিয়েছি। এক পিঠটা একদম লালভাবে ভাজা হয়ে গেছে, এরপর অপর পিঠটা উল্টে দিলাম। বারে বারে কিন্তু মাছ নাড়াচাড়া করলে মাছ ভেঙে যায়, এই জন্য এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে তারপর অপর পিঠটা উল্টাতে হবে। মাছটা দেখো লালচে করে ভেজে নিয়েছি, এরপর মাছটা তুলে রেখে দেব। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই আলুটা দিয়ে আলুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে খানিকটা সেদ্ধও হয়ে যায় আলুটা। এই জন্য আলু আর কচু একসাথে দেব না, তার কারণ কচুটাকে হাই ফ্লেমে ভাজতে হবে। আলুটা দেখো আলাদাভাবে লালচে করে ভেজে তুলে নিয়েছি, বাকি যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই কচুটা দিয়ে দিলাম। কচুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে কচুটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। কচু রান্না করার সময় কোনোভাবেই কিন্তু লো ফ্লেমে রান্না করা চলবে না, তাহলে ঝোলটার মধ্যে হড়হড়ে ভাব চলে আসবে। এইদিকে দেখো একটা মশলার পেস্ট বানাচ্ছি। মিডিয়াম সাইজের একটা টমেটো, 1 ইঞ্চ পরিমাণ আদা, মাঝারি সাইজের একটা পেঁয়াজ, 10 থেকে 12 কোয়া মতো রসুন দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। আর একটা পেঁয়াজকে মিহি করে আমি কুচিয়ে রেখেছি। এইদিকে দেখো কচুটা এক পিঠটা সুন্দরভাবে ভাজা হয়েছে, তবে আরও বেশ খানিকটা আমি ভেজে নেব।
কচুটা উল্টে পাল্টে দেখো ঠিক এই রকম লালচেভাবে ভেজে নিয়েছি। কচুটা তুলে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর দেব হাফ টেবিল স্পুন চিনি। এই চিনিটা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা কালার আসে, কারণ চিনিটা তেলের মধ্যে দিলে চিনিটা ক্যারামেলে পরিণত হয়ে যাবে। এদিকে দেখো চিনিটা সুন্দরভাবে গলে ক্যারামেলে পরিণত হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা কুচি করে রাখা পেঁয়াজ। চিনিটা দেওয়ার জন্য পেঁয়াজটাও খুব সহজে লালচে রং হয়ে যায়, পেঁয়াজটা সহজে নরমও হয়ে যায় আর তরকারির কিন্তু টেস্টও খুবই সুন্দর আসে। এই জন্য এইটাও একটা ছোট্ট টিপস তোমাদের জন্য। এরপর দিয়ে দিলাম বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্ট। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় অবশ্যই লো ফ্লেমে রেখে কষাতে হবে। সুন্দরভাবে দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা তেল ছেড়ে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুনেরও কম হলুদের গুঁড়ো আর সামান্য একটু একটা চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি রেড চিলি পাউডার আর ঝালের অনুযায়ী লঙ্কার গুঁড়ো। একসাথে গুঁড়ো মশলা দেওয়ার পরেই সাথে সাথে জল দিয়ে দিয়েছি, তার কারণ গুঁড়ো মশলা দেওয়ার পর সাথে সাথে যদি জল না দেওয়া হয় তাহলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। জল দিয়ে নাড়াচাড়া করে দেখো সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর ভেজে রাখা আলু আর কচু একসাথে দিয়ে 1 থেকে 2 মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেব। সুন্দরভাবে 1 থেকে 2 মিনিট ধরে দেখো লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে আরও বেশ 3 থেকে 4 মিনিট মতো ঢেকে রেখে দেব, যাতে সুন্দরভাবে আলু আর কচুটা সেদ্ধ হয়ে যায়। আলু আর কচু সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব জল। জলটা অবশ্যই তোমাদের পরিমাপ অনুযায়ী ব্যবহার করো। জলটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দেখো একটা কচু বা আলু কোনো কিছু কিন্তু ভেঙে যায়নি, সবকটাই গোটা রয়েছে। ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুট ধরে গেছে। এরপর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে আবারও 5 থেকে 6 মিনিট মতো রান্নাটা করে নেব। ঠিক 5 থেকে 6 মিনিট ধরে দেখো রান্নাটা করে নিয়েছি। ঝোলের মধ্যে মাছের টেস্ট সুন্দরভাবে চলে এসেছে। আলু আর কচু দেখো তোমাদের আমি একটা করে ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে, কিন্তু একটাও যে ভেঙে গেছে এমনটা কিন্তু নয়। এরপর নাবিয়ে নিয়েছি।
কচু আলু দিয়ে কাতলা মাছের ঝোলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আজকে আসি।